হ্যাঁ, স্বাগতম সবাইকে ইংলিশ লিটারেচার বিডিতে। ভিডিও শুরুতেই সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। তো আমার আজকের ভিডিওর যেই উদ্দেশ্য বা এই ভিডিওতে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদের এই মুহূর্তে করণীয় কী। তো ntrca কিন্তু একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার কিন্তু একটা প্রস্তুতি নিচ্ছে। তো আঠারোতম এবং উনিশতম যারা পরীক্ষার্থী আছে তারা কিন্তু এটার বিরুদ্ধে অবজেকশন জানাইছে এবং তারা কিন্তু মানববন্ধন সহ এনটিআরসির চেয়ারম্যান বরাবর এবং প্রধান উপদেষ্টা বরাবর কিন্তু তারা অলরেডি স্মারকলিপি দিছে যে এই বিশেষ বিজ্ঞপ্তি যেন এটা প্রকাশ করা না হয়। তো আমি এখনও পর্যন্ত শিওর না যে আসলে এটা তারা কোন সিদ্ধান্ত নিবে, এটা এখন পর্যন্ত কিন্তু ক্লিয়ার না। তো যদি বিশেষ বিজ্ঞপ্তিটা না হয় তাহলে এই আঠারোতম নিবন্ধন পরীক্ষা আপনারা যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কিন্তু মানে কপাল খুলে যাবে, কারণ প্রচুর পরিমাণে শূন্যপদ রয়েছে এবং এই শূন্যপদগুলো সম্পূর্ণই কিন্তু এই আঠারোতম থেকেই কিন্তু পূরণ করা হবে। এজন্য আঠারোতমদের জন্য এবার কিন্তু সুবর্ণ সুযোগ। তো এই কারণেই বলি যে এই সুযোগটা যাতে হাতছাড়া না হয়, এজন্য আপনাদের এখন যেইটা করণীয় সেটা হচ্ছে পড়ার টেবিলে বসে যাওয়া। কারণ আমি যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে এগারোই সেপ্টেম্বর। তো এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে আঠারোতম নিবন্ধন পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনা খুব বেশি। কোনো কারণে যদি এটা মিস্টেক হয় তাহলে অক্টোবরের ফার্স্ট উইকে কিন্তু এই রেজাল্টটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর রেজাল্ট পাওয়ার পরে আপনারা কিন্তু বেশি সময় পাবেন না এই ভাইবার জন্য। যদিও ntrca এর বিগত যেই পরীক্ষাগুলো নিয়েছিল সেখানে মোটামুটি দুই মাস মতো কিন্তু সময় দিত ভাইবার জন্য। তো এবার কিন্তু হয়তো সেই সময়টা আপনারা পাবেন না, অল্প কিছুদিন সময় পাবেন। রেজাল্ট প্রকাশিত হওয়ার পরপরেই দেখবেন যে ভাইবার ডেটটাও কিন্তু তারা প্রকাশ করে দিবে। তো এই স্বল্প সময়ে আপনাদের নিজস্ব যেই সাবজেক্ট আছে সেই সাবজেক্টে এই পড়াগুলো গোছাই নেওয়া কিন্তু খুব টাফ হয়ে যাবে। এজন্য পূর্ব থেকেই আপনাদের এই পড়া টেবিলে বসতে হবে এবং ভাইবার জন্য প্রস্তুতি নিতে হবে। হ্যাঁ, বিশেষ করে যাদের বয়স আছে বা শেষের দিকে, তো উভয়ের জন্যই কিন্তু এই পড়াটা এখন জরুরি। কারণ আপনার যাদের বয়স আছে তারা কিন্তু আবার উনিশতমের জন্য ট্রাই করবেন, যার কারণে এখন যদি পড়েন তাহলে আঠারোতমের জন্যও লাভ, উনিশতমের জন্যও লাভ। আর যাদের বয়স শেষের দিকে তারা এবারে যেহেতু লাস্ট, সেহেতু এটাকে আপ্রাণ চেষ্টা করে এটাকে ধরতে হবে যাতে মিস না হয়ে যায়। কারণ ntrca যখন ভাইবা নেবে, ভাইবাতে কিন্তু প্রচুর পরিমাণে ফেল করাবে, কারণ প্রার্থী অনেক। তো এখান থেকে যখন আপনি কম্পিটিশনে টিকবেন তখন অবশ্যই আপনাকে ভালো কিছু ভাইবা বোর্ডে দেখাতে হবে। তো আমাদের হয় কি যে আমরা যখন লিখিত পরীক্ষা দেই তখন কিন্তু একটু ভালো মতন প্রস্তুতি নেই, প্রস্তুতি নেওয়ার পরে কিন্তু লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করি। কিন্তু লিখিত পরীক্ষা দেওয়া শেষে বাস বইটায় যা আছে সবগুলো আমরা তুলে রেখে দিই, আমরা কিন্তু আর বই ধরিও না যে রেজাল্ট হোক তারপরে পড়বো। তো এই যাই হচ্ছে সমস্যা, কারণ আমাদের এই যে দীর্ঘ সময় নিয়ে যে পড়াটা লিখিত পরীক্ষার জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম, সেই পড়াটা কী হয়, এই যে দুই মাস বা আড়াই মাস বা তিন মাসের ব্যবধানে এই পড়াগুলো আমাদের ভুল হয়ে যায়। তো এই পড়াগুলো আবার রিভিশন করে নিজের আয়ত্তে আনতেও কিন্তু একটা সময়ের প্রয়োজন রয়েছে। এজন্য যে লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে যেই সময়টুকু পাবেন সেই সময়টুকুর মধ্যে এই সিলেবাসটা কমপ্লিট করা কিন্তু মানে খুবই কষ্টকর হয়ে যাবে। এজন্য বলি যে আপনাকে আগে থেকে কিন্তু এই ভাইবার জন্য প্রস্তুতি নিতে হবে। এর মধ্যে অনেক পাবলিক আবার আছে যে তারা বলে যে ভাইবার জন্য আর কী পড়বো, ntrca তো ভাইভাতে ফেল করে না, জাস্ট উপস্থিত হলে পারে পাশ করাই দিবে। তো এই চিন্তা কখনোই মাথায় আনা যাবে না, বিশেষ করে যারা লিটারেচারের স্টুডেন্ট আছেন, ইংলিশের স্টুডেন্ট, তো তাদের জন্য এখানে কিন্তু চারটা জিনিসে ফোকাস দিতে হবে: literature, grammar, linguistic, general knowledge, আর একটা বিষয় সেটা হচ্ছে স্পিকিং। এই ইংলিশে পড়ে যদি আপনি স্পিকিংয়ে দুর্বল হন তাহলে কিন্তু আপনি ধরা, ভাইবা বোর্ড আপনাকে ফার্স্ট স্টেপেই কিন্তু আপনাকে রিজেক্ট করে দেবে। এই কারণেই আমার এই চ্যানেলের পক্ষ থেকে কিন্তু ভাইবার জন্য একটা কোর্স চালু করা হয়েছে, যেই কোর্সে পড়াগুলো খুব সুন্দর করে গুছাই একটা বইয়ে আকারে আপনারা পাবেন, যেখানে এই যে চারটা বিষয়ের নাম বললাম যে literature, linguistic, grammar, general knowledge, তো এই চারটা বিষয় এখানে গোছানো আপনারা প্রশ্ন আকারে পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে স্পিকিংয়ে যাদের দুর্বলতা আছে তারা কিন্তু আমার এই যে এই কোর্সের মাধ্যমে তাদের স্পিকিংয়ের এই দুর্বলতা কিন্তু তারা দূর করতে পারছে, সক্ষম হচ্ছে। কারণ এখানে সপ্তাহে তিন দিন ক্লাস নেওয়া হচ্ছে এবং ফুল ক্লাসটাই আমরা ইংলিশে কিন্তু কনভারসেশন করে থাকি। তো এখানে একজন কিন্তু নিজে ইংলিশে বলার একটা ভালো রকম সুযোগ পাচ্ছে এবং অন্যজন বললে সে কিন্তু শুনতেছে। তাহলে আমাদের এখানে দুইটা জিনিস কিন্তু ডেভেলপ করছে, সেটা হচ্ছে স্পিকিং এবং লিসেনিং, যেটা কিন্তু আমাদের জন্য ইংলিশের স্টুডেন্টের জন্য খুবই কার্যকরী। তো আপনারা যারা ইংলিশের স্টুডেন্ট আছেন, যারা আঠারোতম নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, তো যাদের পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে তাদের পরামর্শ থাকবে এটাই যে আমার যেই কোর্সটা চলমান আছে এই কোর্সে ভর্তি হয়ে যেতে হবে। কারণ সামান্য কিছু কোর্স ফি দিয়ে যেই সুবিধাটা আপনি পাবেন সেটা আসলে বর্ণনীয় এবং অকল্পনীয়। কারণ আপনার এই ভাইভাতে টিকাতে যত ধরনের সাপোর্ট আছে সব সাপোর্টই আপনি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, যেটা মানে কোথাও আপনি পাবেন না বা নিজ বাসাতেও পাবেন না। সেই সাথে আর একটা পরামর্শ দিয়ে যায়, সেটা হচ্ছে এই যে আঠারোতম নিবন্ধনের যে ফাইনাল রেজাল্ট এবং গণবিজ্ঞপ্তি, এইটা যদি আপনারা না পান, এর আগে যদি বিশেষ গণবিজ্ঞপ্তি চলে আসে, তাহলে কিন্তু এই আপনারা আঠারোতম পরীক্ষার্থী যারা আছেন তারা কিন্তু একটা ধরা খেয়ে যাবেন। এজন্য বিশেষ গণবিজ্ঞপ্তি ঠেকাতে যা যা করা প্রয়োজন আপনাদের সেই কার্যক্রম নেওয়াটা জরুরি। যদি বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতেই হয় তাহলে আগে আঠারোতমদের নিয়ে কমপ্লিট হয়ে যাক, পরবর্তী তাদের তো যারা বয়স শেষ হয়ে গেছে বা বিশেষ গণবিজ্ঞপ্তির প্রয়োজন, ঠিক আছে, এটা পরেও নেওয়া যাবে, এই প্রক্রিয়াটা শেষ হয়ে যাক, উনিশতম দরকার হয় প্রয়োজন হলে পরে নেবে, তার আগে বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে যদি মনে করে যে নিব, হ্যাঁ নিতে পারে। তবে আঠারোতমদের মাঝে এই বিশেষ গণবিজ্ঞপ্তিটা কারোরই কাম্য নয়। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।